ফুল বডিতে লাইটিং মিউজিক।
ও, এরকম সুন্দর লাইটিং হবে।
6 মাসের বাচ্চার ভিতরে বসে রেখা পিছন থেকে যে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম 80 কেজি।
80 কেজি ওয়েট নেবে ম্যাক্সিমাম, পিছন থেকে কন্ট্রোল করতে পারবে। অ্যান্ড এই যে স্টারিংটা আছে এটা ডানে বাঁয়ে ঘুরালে।
হুম হুম। আজকে দেখাবো আপনাদের কিছু ট্রাই সাইকেলের কালেকশন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। তো হাসান ভাই, এখানে কি কি মডেল আছে একটু দেখান তো এক এক করে আমাদের।
এখানে একদম 6 মাস থেকে 8 বছরের বাচ্চাদের খেলনা ট্রাইসাইকেল আছে।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে?
প্রথমে শুরু করবো এই যে এটা দিয়ে। এটা হচ্ছে 1 বছর বাচ্চা থেকে শুরু করে,
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি। মানে এক বছরের বাচ্চা চালাতে পারবে?
হ্যাঁ 1 থেকে 8 বছর বাচ্চা চালাতে পারবে। পিছন থেকে এটা দিয়ে ধাক্কা দিয়ে এক জায়গা থেকে এক জায়গায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ছোট বাচ্চা তো 1 বছর বাচ্চা তো অত বেশি চালাতে পারবে না।
আচ্ছা, একটু চাকাটা দেখান তো দর্শকদের, চাকাটা দেখান তো কিরকম কোয়ালিটি ফুল।
এই চাকাটা দেখেন, এই চাকা ভাঙলে নতুন চাকা পাওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা ভাঙলে কোম্পানি থেকে নতুন চাকা দেওয়া হবে।
হ্যাঁ।
অ্যান্ড ফুল বডিতে লাইটিং মিউজিক,
ও, এরকম সুন্দর লাইটিং হবে, আর সামনেও লাইটিং হবে না?
পুরো বডিতে লাইটিং মিউজিক, সামনেও লাইটিং, বডিতেও লাইটিং।
আর হাসান ভাই, এগুলো কি হোম ডেলিভারি ব্যবস্থা আছে নাকি?
সারা Bangladesh home delivery and cash on delivery.
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে। তো এগুলার কালার হচ্ছে দুইটা থাকবে?
5টা কালার আছে, পাঁচটা কালার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিব।
ও, পাঁচটা কালার। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে।
পিঙ্ক, বেবি পিঙ্ক, তারপরে রেড, ব্লু, পেস্ট, পার্পেল, 5টা কালার।
হুম হুম। আচ্ছা, এখন প্রাইসটা বলে দিবেন।
এটার প্রাইস থাকবে মাত্র 3250, 3250 টাকা।
মাত্র 3250 টাকা নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি। এক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর প্রচুর কালেকশন আছে, এক এক করে আপনাদেরকে আমরা দেখাবো। এরপরে কিন্তু আরো একটা গাড়ি আছে।
এটা হচ্ছে 6 মাস থেকে 8 বছরের বাচ্চাদের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে 6 মাস থেকে 8 বছর।
6 মাস থেকে 8 বছর, 6
6 মাসের বাচ্চা কিভাবে চালাবে?
মাসের বাচ্চা তো চালাতে পারে না। 6 মাসের বাচ্চার ভিতরে বসে রেখা পিছন থেকে যে কন্ট্রোল করতে পারবে অ্যান্ড ধাক্কা দিতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আবার পাশে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে, হ্যাঁ, যাতে বাচ্চা পড়ে না যায়।
সাইডে ব্যারিকেড দেওয়া আছে, পড়ার কোনো চান্স নাই।
আর ভাই, যদি একটু বড় বাচ্চারা চালায় তাহলে ব্যারিকেড তো খুলে ফেলতে হবে।
8 বছরের বাচ্চা যদি চালায় সেক্ষেত্রে যেগুলো খুলে দিতে পারবে, পার্ট টু পার্ট খুলে দিতে পারবে, খুলে দিতে পারবে,
ও, এগুলা খুলে ফেলা যাবে আর কি। আবার এখানে কিন্তু সুন্দর পাদানিও দেওয়া আছে, দর্শক দেখুন।
পা দানিয়েও খোলা যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস থাকবে মাত্র 4500।
আর এটা কি আপনার কালার হবে? ও, এটাও লাইটিং হবে।
এটাও ফুল বডিতে লাইটিং মিউজিক আছে।
একটু ঘুরিয়ে দেখাবেন দর্শকদের। দেখুন সুন্দর সুন্দর মিউজিক আছে, আবার লাইটিংও হবে তিন পাশে। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
আর কালার কয়টা থাকবে?
5টা কালার, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখে দিব, কালারগুলো দেখে দিব।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কালার দেখতে পারবেন। তো দর্শক, আরও কালেকশন আছে, আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনাদের এক এক করে দেখিয়ে দিব।
এটা হচ্ছে সুইংকার,
আচ্ছা, এটা হচ্ছে সুইং। ভাই আবার একটু ঠেলা দিয়ে দেখাবেন।
এই যে এটা পিছন থেকে কন্ট্রোল করতে পারবে।
এই যে দেখুন, এই যে, হ্যাঁ, হুম হুম।
অ্যান্ড এই যে স্টারিংটা আছে এটা ডানে বাঁয়ে ঘুরালে অটোমেটিক চলবে, অটোমেটিক চলবে, ডানে বাঁয়ে ঘুরালে অটোমেটিক চলবে,
ও আস্তে আস্তে সামনে আগাবে, অটোমেটিক চলবে। তো এটা কিন্তু চালানোটা ইজি, ডানে বাঁয়ে ঘুরালেই।
একদম ইজি।
হ্যাঁ, আর
পিছনে একটা বাস্কেট আছে, বাচ্চাদের যে কোনো খাবার বা খেলনা এভরিথিং সবকিছু রাখতে পারবে বাচ্চাদের।
ও এরকম রাখতে পারবে।
হ্যাঁ, রাখার সুযোগ আছে।
এটা কিন্তু অনেকটা প্রাইভেট কারের মতো দেখা যাচ্ছে, বাচ্চাদের প্রাইভেট কারের মতো।
সামনে লাইটিং মিউজিক হবে। তারপরে এটাও 6 মাস থেকে 8 বছরের বাচ্চা। বাচ্চা যখন বাচ্চা এই যে ছোট থাকলে ব্যারিকেড দিয়ে রাখবে, বড় হলে খুলে দিতে পারবে, খুলে দিতে পারবে।
আচ্ছা, ও খুলে দিতে পারবে। আবার পিছন থেকে কিন্তু আপনারা ঠেলে ঠেলে অপারেট করতে পারবেন। তো এটাও তো কালার আছে আপনাদের কাছে।
এটার ভিতরে দুইটা কালার, রেড ব্লু।
হুম। আর ও এই যে এরকম ব্লু হবে, ব্লু কালার যেটা।
ব্লু কালারটা যে এরকম ব্লু হবে,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
ব্লু কালার। এটার প্রাইসও থাকবে 4500 টাকা, 4500।
4500। তো দর্শক এগুলা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে। আপনারা তাদের সাথে ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে কিন্তু লেনদেন করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। ভাই এটা তো মনে হচ্ছে বাচ্চাদের মোটরসাইকেল।
একদম বাইক কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3 চাকার।
পিছন তিন চাকা, পিছনের লুকটা একদম বাইকের সিস্টেম।
আচ্ছা, আবার হুম হুম,
সামনে লাইটিং মিউজিক হবে, এই যে এখানেও লাইটিং মিউজিক হবে, তিনটা লাইট আছে, লাইটিং মিউজিক হবে, লাইটিং মিউজিক হবে।
এটাও কি লাইটিং থাকবে? ও আচ্ছা, আবার মিউজিকও থাকবে। তো দর্শক আপনারা যারা বাচ্চাদের বাইকের মতো দেখতে সুন্দর ট্রাইসাইকেল নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন। এগুলা কি কালার হয় আপনাদের কাছে?
এটার ভিতরে একটাই কালার, এটার ভিতরে একটাই কালার, রেড ব্ল্যাক।
একটাই কালার, ব্ল্যাকের ভিতরে এটা আর কি। এটা প্রাইসটা কেমন?
এটার প্রাইস থাকবে 3500 টাকা, 3500 টাকা।
3500। আচ্ছা, এরপরে কিন্তু আরো কালেকশন আছে, এক এক করে আমরা দর্শক আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই যে বিভিন্ন ধরনের আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে
এটাও কিন্তু একটা ট্রাইসাইকেল, দেখুন একটু ঘুরিয়ে দেখাবেন।
এটাও একটা ট্রাইসাইকেল, অনেক হেভি।
হ্যাঁ, এটা হচ্ছে একটু ভিন্ন মডেল। আর ভাই এই যে চাকাগুলো, এগুলা মানে কি ধরনের চাকা এগুলা?
এটা হচ্ছে চাকাগুলো হচ্ছে ফাইবারের চাকা, এই চাকা কাটা গেলে পেন ঢুকলে কোনো সমস্যা নাই। অ্যান্ড সামনে লাইটিং মিউজিক হবে।
হ্যাঁ হ্যাঁ, ও এটাও লাইটিং মিউজিক হবে।
আর বাইসেল যদি ভেঙে যায়, যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে সমস্যা সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো এই চাকাগুলা বড় হওয়াতে কিন্তু আপনারা দেখা যাচ্ছে কাদা মাটির যে রাস্তা উঠোনেও চালাতে পারবে বাচ্চারা।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় চালাতে পারবে, এভরিথিং যে কোনো জায়গায় চালাতে পারবে।
আচ্ছা, তো আরো কালেকশন আছে।
এটার ভিতরে কালার আছে, দুইটা কালার আছে, এটার ভিতরে দুইটা কালার আছে, red colour, blue colour.
ও এটার মধ্যে দুইটা কালার থাকবে। হুম হুম,
Blue কালারটা এখন আমাদের কাছে নাই, স্টকে আসলে আমরা দেখে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো এরপরে কিন্তু
আমাদের সাথে যোগাযোগ করলে সবগুলো কালার অ্যাভেলেবেল পাবে,
আচ্ছা এরপরে কিন্তু আরো আছে দর্শক, এক এক করে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র 3200 টাকা,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 3200 টাকা।
3200 টাকা। এটা কিন্তু অনেক ওয়েট নেবে, ওয়েট নিয়ে সমস্যা নেই, যে কোনো গাড়িতে ওয়েট নিয়ে সমস্যা নেই।
আচ্ছা
80 কেজি ওয়েট নেবে ম্যাক্সিমাম, 80 কেজি ওয়েট নেবে।
আচ্ছা, ম্যাক্সিমাম 80 কেজি। ভাই হাসান ভাই একটু বসে দেখান তো দর্শকদের। হ্যাঁ দর্শক এই দেখুন, এই যে হাসান ভাই বাইকে বসে দেখাচ্ছে আপনাদের।
এই যে আমি বসে দেখাইলাম,
দেখুন, দেখতে পাচ্ছেন বাচ্চাদের বাইকে কিন্তু হাসান ভাই বসে গেল, 80 কেজি ওয়েট নেবে।
80 কেজি ওয়েট নেবে। এই যে
হ্যাঁ, আর চাকা কিন্তু অনেক বড়, চাকাটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন।
অনেক হেভি।
ট্রাই সাইকেল বলতে পারেন, আবার বাইকও বলতে পারেন। এগুলো কি কালার হবে?
এটার ভিতরে কালার হবে তিনটা কালার, yellow colour, blue colour, red colour.
আচ্ছা, তিনটা। এটা হ্যাঁ, আর এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস থাকবে 3600 টাকা, 3600, 600 মাত্র।
আচ্ছা, 3600। আচ্ছা ঠিক আছে। তো এই পাশে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। আচ্ছা, এটার সামনে কিন্তু চোখের মতো দেওয়া আছে, একটা ডিজাইন করা আছে সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখুন।
এটা হচ্ছে আপডেট ভার্সন, এখানে লাইটিং মিউজিক হবে,
হুম হুম, ও এই যে এখানে লাইটিং মিউজিক হবে, আবার এটাও কিন্তু পিছন থেকে
ঠিক আছে। এটা আবার চাকা লক আছে, এক জায়গায় দাঁড়া করে রাখতে পারবে, ঠিক আছে।
ও লক সিস্টেম আছে আর কি।
লক সিস্টেম, চাকা এক জায়গায় দাঁড়া করে রাখতে পারবে।
তো দর্শক হ্যাঁ হ্যাঁ,
পিছনে স্ট্যান্ড আছে, বড় স্ট্যান্ড, এটা দিয়ে অপারেট করতে পারবে, এক জায়গা থেকে এক জায়গায় ঠেলতে পারবে।
হুম হুম, পিছন থেকে একজনে ঠেলতে পারবে আর কি।
ঠিক আছে।
তো দর্শক এই ধরনের ট্রাইসাইকেলগুলো চাইলে কিন্তু নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটার ভিতরে দুইটা মডেল, যে একটা আছে এটা আছে,
আচ্ছা, ও এটা হচ্ছে দুইটা মডেল।
দুইটা মডেল।
ভাই এই মডেলটা একটু উঁচু করে দেখান তো দর্শকদের, ভিন্ন মডেল আর কি, একই ধরনের দর্শক মানে হ্যাঁ হ্যাঁ।
এই যে, হ্যাঁ, এটা আবার সামনে লাইটিং হবে, এন্ড চাকাতেও লাইটিং আছে, এটা চাকায়ও লাইটিং আছে, চাকায়ও লাইটিং হবে।
আচ্ছা, চাকাও লাইটিং আছে, চাকাও লাইটিং হবে। তো এগুলো প্রাইসটা কেমন?
এটার প্রাইস থাকবে 3500 টাকা, মাত্র 3500।
3500। আর এই এটা যেটা দেখিয়ে দিলেন, এই যে এটা একই দাম।
একই দাম, দুইটা একই দাম, যেটা ইচ্ছা নিতে পারে।
আচ্ছা, তো হাসান ভাই কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দিবেন দর্শকদের।
আমাদের এখানে অর্ডার করলে নাম ঠিকানা দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকিরা প্রোডাক্ট দেখে টাকা দিয়ে চলে যাবে,
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে?
এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
কোনো টাকাই অ্যাডভান্স করা লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিলেই পাঠিয়ে দিব,
তারপর আপনার কাস্টমারের বাসায় পৌঁছে যাবে, কাস্টমার দেখে শুনে টাকা দিতে পারবে। তো দর্শক আপনারা এক্ষেত্রে যেটা করবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
দিতে পারবে।
আর যারা প্রতিষ্ঠানে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, 68 নম্বর দোকান, ফারুক এন্টারপ্রাইজ, নিচতলায়।
তো দর্শক
মার্কেটের 2 নাম্বার অথবা 7 নাম্বার গলি দিয়ে মার্কেটের মাঝখানে চলে আসলেই হবে।
আর না চিনতে পারলে ফোন দিবেন, তারা রিসিভ করে নিয়ে আসবে। আর হোম ডেলিভারি ব্যবস্থা তো আছেই। আর এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।